শুভ সকাল বন্ধুরা, সকলকে রাধে রাধে। শনিবার ভোর 3টার ভিডিও। বাড়িতে আগে পুজোটা দিয়ে চলে যাব মামার বাড়িতে। আজকে আমার ছুটি আছে, ফোর্থ স্যাটারডে আর সানডেতে আমার ছুটি থাকে। আগে সকালে পুজোটা দিয়ে নিলাম। ফুল মাকে এত ভোরবেলা তো কেউ দিতে পারবে না, তো মাকে সবাই ফুল দিয়ে যায়। এই যে দেখো, আমি, আমার হাজব্যান্ড, মেয়ে সবাই মিলে বেরিয়ে যাচ্ছি। হাজব্যান্ড যেহেতু যাবে না, আমাদের শুধু দিতে যাচ্ছে। এই যে আমার মা আর আমার মেয়ে, আমরা একসাথে যাচ্ছি মামার বাড়ি। 10 বছর পর যাচ্ছি। দেখো, আমি একটু কফি খেয়ে নিলাম ট্রেনের যে স্টেশনে পাওয়া যায়। বাড়ি থেকে কিছু খেয়ে যায়নি, মেয়ে একটু ট্রেনে যা উঠেছিল তাই খেয়েছে। এই যে মামার বাড়ি যাচ্ছি। মামার বাড়িতে যে এসে আমি আগে পুজো দিয়েছিলাম, মিষ্টি নিয়ে আসছিলাম, আমি ড্রেস চেঞ্জ করে পুজো দিলাম। এটা আমার দিদা। দেখো, তোমাদের সকলের বিরুদ্ধে একটাই কথা, তোমরা তোমার বাবা মাকে অবশ্যই তোমরা যত্ন রাখো। নিজে যদি ফ্যানের রুমে ঘুমাও, অবশ্যই তাকেও চেষ্টা করবা ফ্যানের মধ্যে ঘুমানো। কিছু কিছু মানসিকতা মানুষ আছে যারা নিজেরা ফ্যানে ঘুমায়, গ্রামে এসব হয়, আর শাশুড় শাশুড়িকে ফ্যানের নিচে দেয় না, কিন্তু এটা অনেক ভুল করে। একটু ফ্যানের নিচে অবশ্যই ঘুমাইতে পারে মাকে নিয়ে। এটা মামি আমার খাবার দিচ্ছিল, এই যে কালো ডাল দিয়ে, কালাই ডাল আর হলো লেবু আর আলু ভাজা। আমাদের ভেজ ছিল। তো এই যে খাবার খেয়ে নিচ্ছিলাম। দেখো কত মনে।